নামাত।
হ্যাঁ, আমার নাম সামাদ, আমি আছি নামাত। আমার নাম সামাদ, আমি আছি নামাত। আমার রাস্তা ভালো নাই, আমি এই রাস্তা দিয়ে চলে যাবো।
একটা মানে আনন্দ ঘন মনোরম পরিবেশ, নতুন চ্যানেল আমাদের খোলা, গ্রাম যাওয়ার চলে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইজ, আমরা আজকে বের হলাম আমাদের একটা শুটিং স্পট দেখতে যাওয়ার জন্য। তো বাসার থেকে সবেমাত্র বের হলাম, আপনাদেরকে দেখাবো আমাদের শুটিং স্পটটা। আমরা বাসার থেকে বের হলাম, ওয়েদারটা তো একদমই ভালো না, গতকালও সূর্য দেখা যায়নি, আজকেও না। আরে কিরে সামাদ, তুই কে নামাত?
হ্যাঁ, আমার নাম সামাদ, আমি আছি নামাত। আমার নাম সামাদ, আমি আছি নামাত। আমার রাস্তা ভালো নাই, আমি এই রাস্তা দিয়ে চলে যাবো।
তুই কে রাস্তার থেকে নামাত?
এই তো তোর সমস্যা কি?
হ্যাঁ হ্যালো গাইজ, এই দেখেন এর নাম হলো সামাদ।
যা, যা, যা। আমার এই রাস্তা ভালো লাগে না, আমার এই রাস্তা ভালো লাগছে, আমি এই রাস্তা দিয়ে যাবো, তুই চলে যা।
এর এর বলে রাস্তা ভালো নাই, লাগে নাই, এই জন্য দেখেন রাস্তার থেকে চলে গেছে নামাজ।
আচ্ছা, তুই যা,
এটা এটা কোনো কথা হতে পারে গাইজ?
তুই যা, তুই যা, তুই যা।
বাসা থেকে বের হওয়ার পরেই দেখেন মানে শুরুতে একটা কি একটা ঝামেলা, হ্যাঁ মানে যেটা বললে বিশ্বাস করানো যাবে না।
আমার এই রাস্তা ভালো লাগে না, আমি বসে জানি রাস্তা খারাপ। এই কত সুন্দর রাস্তা, গির গির করে যাইতেছে।
দেখেন এই দেখেন এই দেখেন,
ও রাস্তা রে, একটা একশন রাস্তা।
আরে আল্লাহ, এ সামাদ থাক, তুই নামাতে থাক। কি বলবো গাইজ, বাসা থেকে বের হয়ে একটা মানে আনন্দ ঘন মনোরম পরিবেশ যেটা না দেখলে মানে আপনারা বুঝতে পারবেন না। ওর নাম হলো মূলত সামাদ, ও কেন জানি রাস্তার থেকে চলে গেছে নামাত। যাক, তো আমরা আবারও যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সেই আমাদের যে গন্তব্যস্থানটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন অবশ্যই। আর দেখানোর জন্যই এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো আপনারা পাশে থাকবেন।
আমাদের এই ব্লকে সব কিছু আপলোড করব ক্রমাগতভাবে, আপনারা দেখতে পারবেন। চলে আসলাম আমরা রেলগেটে। এটা হলো মকরমপুর গ্রাম যাওয়ার রেলগেট, অথবা একটা বাজার পাবো। মকরমপুর প্রাইমারি স্কুল, এটা কাজ শুরু হয়েছে। রাস্তা হাইওয়ে রোড। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। হাইওয়ে রাস্তা, তো রাস্তাটা ফিনিশিং ঢালাই নয়, এই কারণে গাড়িটা মোটামুটি ঝাঁকুনি হচ্ছে।
স্পট দেখার জন্য চলে আসছে।